ফ্রেন্ডস, আমি অনামিকা, অনামিকা কালেকশন থেকে বলছি। দেখুন, আজ আমি আপনাদের এই ডিজাইনটা করে দেখাবো। দেখুন, এটা চার কাটার ডিজাইন। আমি চার কাটায় আপনাদের করে দেখাবো। প্রথম দু কাটা কিছুই না, প্রথম দু কাটা প্রথম ঘরটা তুলে নিয়ে সব সোজা বুনতে হবে। এই কাটাটা আমি সব সোজা বুনে নিয়ে আসছি। দেখুন, প্রথম কাটাটা সোজা বুনে নিয়েছি, দ্বিতীয় কাটায় চলে এলাম, চার কাটার ডিজাইন দ্বিতীয় কাটায় চলে এলাম। দ্বিতীয় কাটায় আমি সব উল্টো বুনবো। তো এই উল্টো কাটাটাও আমি বুনে আপনাদের কাছে ফের আসছি। দেখুন, প্রথম দু কাটা আমি বুনে নিলাম, প্রথম কাটায় পুরোটা সোজা করলাম, দ্বিতীয় কাটায় আমি উল্টো করে নিলাম। এবার 3 নাম্বার কাটাটা দেখুন, 3 নাম্বার কাটাতে আমি প্রথমকার ঘরটা তুলে নিলাম, দিয়ে তারপর আমি দুটো করে ঘর নেব। দেখুন, দুটো ঘরকে কাটার মধ্যে ভরে নিয়ে আমি সোজা বুনে নেব। আবার আমি এই পিছনে দুটো সুতোর মধ্যে ঢুকাচ্ছি। দেখুন, এভাবে ঢুকাবো, ঢুকিয়ে আমি এটা বুনে নেব, সোজা বুনে নেব। আবার আমি এই পিছন দিক দিয়ে সুতোটার মধ্যে দুটো ঘরকে নিয়ে নিলাম, দিয়ে দুটো ঘরকে নিয়ে আমি একটা করে নিলাম। আবারও তাই, এখানে সব জোড়া জোড়া বুনবো। প্রথমকার ঘরটা কেবল আমি তুলে নিয়েছি, দিয়ে আমি সব জোড়া জোড়া বুনে একটা করছি। এরকমভাবে পিছনের সুতোটার মধ্যে দেখুন ঢুকিয়েছি, ঢুকিয়ে নিয়ে আমি এটাকে সোজা বুনে দিলাম। আবারও তাই, আমি এভাবে না ঢুকিয়ে ঠিক এভাবে কাঁটাটা ঘরটার মধ্যে ঢুকিয়ে জোড়া ঘরকে একটা করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা জোড়া ঘরকে আমি একটা করে নেব, জোড়া জোড়া করে আমি বুনবো। তো আমি এটা করে নিচ্ছি। দেখুন, আমি জোড়া জোড়া ঘর নিয়ে বুনে নিয়েছি সোজা। এবার এটাকেও আমি আর দুটো ঘর আছে তিনটে, তো আমি দুটোকে জোড়া করে একটা করে নিলাম, বুনে নিলাম সোজা। দিয়ে আর একটা ঘর আছে, এটাকে আমি সোজা বুনে নেব। এবার 4 নাম্বার কাঁটাটা দেখুন, 4 নাম্বার কাঁটায় আমি এটাকে তুলে নিলাম। তারপরে এখানে দেখুন আমি এই সুতোটাকে, দেখুন এই সুতোটাকে আমি বুনে নেব।
তারপর এটাকে বুনে নেবো। আমি যে ঘরগুলো প্রথম কাটায় মেরেছি সেই ঘরগুলোকে আবার আমি ফিরিয়ে নিয়ে আসবো এরকমভাবে বুনে। এই দেখুন এই সুতোটা আছে, এই সুতোটার মধ্যে কাঁটাটা ঢুকিয়ে আমি একবার বুনে নেব, দিয়ে তারপরে এটা বুনে নেব। আমার আবার তাহলে সেই ঘরগুলো ফিরে চলে আসবে, এরকমভাবে বুনে নেব আমি। সব সোজা বুনবো এমনি করে। দেখুন এখানে এই ঘরটা, এখানে এই যে সুতোটা আছে এটাকে তুলে নিয়ে বুনে নিলাম, দিয়ে এই ঘরটা আবার দেখুন এখানে এই সুতোটা এটাকে বুনে নিলাম, দিয়ে এই ঘরটা। এভাবে যতগুলো ঘর আমি মেরেছি সব ঘরগুলোকে আবার নিয়ে আসবো। ব্যাস, এতটা পর্যন্ত আমি ঘর ইয়ে করেছিলাম, মেরেছিলাম। এখানে আমি এই ঘরটা তুলে নিয়েছিলাম, এটাকে আমি এবার উল্টো বুনে নেবো, সরি সামনে দিয়ে সুতো নিয়ে এটাকে আমি উল্টো বুনে নিলাম। দেখুন চার কাটায় ডিজাইন হবে বলেছিলাম, তো চার কাটা আমার কমপ্লিট হয়ে গেল। আবার আমি প্রথম থেকে যেমনভাবে এই ডিজাইনটা আবার শুরু করার জন্য প্রথম থেকে যেমন করেছিলাম, দু কাটা উল্টো সোজা করে নেবো। এই পিঠটা আমি সোজা আর পরে পিঠটা উল্টো করে নেব, দিয়ে আবার ওই তাহলে আবার দু কাটা আমি এই পিঠটা সোজা এবং পরের পিঠটা উল্টো করে আবার দু কাটা করে নিয়ে আমি আপনাদের কাছে আসছি আর একবার ডিজাইনটা আপনাদেরকে দেখাবার জন্য।
দেখুন 4 কাটা ডিজাইনের মধ্যে ফের আমি দু কাটা উল্টো, এক কাটা উল্টো, এক কাটা সোজা বুনে নিয়েছিলাম। দিয়ে 3 নাম্বার কাটাতে আমি করেছিলাম কি, প্রথমকার ঘরটাকে তুলে তারপরে আমি এভাবে করে দুটো ঘরকে নিয়েছিলাম, এভাবে করে এই পিছনের সুতো দুটোকে, দেখুন দুটো ঘর আছে আমার এর মধ্যে, দিয়ে দুটো ঘরকে আমি এভাবে একটা বুনে নিয়েছিলাম। আবার আমি দুটো ঘরকে এভাবে পরে পরে দুটো ঘরকে আবার এরকমভাবে একটা বুনে নিয়েছিলাম। তো এরকমভাবে জোড়া ঘরকে আমি বুনে বুনে একটা একটা করেছিলাম এবং লাস্টে যে একটা ঘর পড়েছিল সেটাকে আমি সোজা বুনে নিয়েছিলাম। তো যেভাবে ডিজাইনটা করেছিলাম ঠিক সেরকমভাবেই আবার শুরু করব। তো দু কাটা বুনে নিয়েছি, আবার ডিজাইনটা ওই রকমভাবে করতে থাকবো। তাহলে এরকমভাবে একই ঘর দুটোকে মারবো, যে দুটো ঘরকে মেরে একটা করেছিলাম সেই রকম দুটো ঘরকেই আবার মারবো, তাহলে এরকমভাবে মাথার উপরে উপরে ডিজাইনটা তৈরি হবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল Anamika Collection subscribe করুন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে সেটি প্রেস করুন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়।